Hello guys, good afternoon, welcome to my channel Anahim. আর আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে হচ্ছে গিয়ে জগদ্ধাত্রী পুজো। তবে হ্যাঁ, ভিডিওটা একটু লেট করে যাচ্ছে ঠিক কথাই, কারণ এডিট করার একদম সময় পাচ্ছি না। তো জগদ্ধাত্রী পুজোতে আজকে আমরা যাচ্ছিলাম একজনের বাড়িতে, মানে তার ফ্ল্যাটে যাচ্ছিলাম। প্রতি বছরই যাই ওনার বাড়িতে, ইনভাইট থাকে, উনি আমাদের পুরো ফ্যামিলিকে ইনভাইট করে। তো ফ্যামিলির মধ্যে যেহেতু বোন নেই, তো আমরা তিনজনেই যাচ্ছি। আর ওয়েদারটা এতটাই খারাপ ছিল জানো তো, সেই দিনে আমরা যাচ্ছিলাম যখন হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, তো তার জন্য আমরা অনেকটা রাস্তা বলে আরও রিক্সা করেই যাচ্ছিলাম। তো খুবই ভালো লাগে জায়গাটা। তো চলো, এই যে মাকে নিয়ে ভিডিও করছিলাম বলে মা একটু হাসাহাসি করছিল, আর সামনে ছিল বাবা। তো চলো। তো দেখো আমরা তো চলে এসেছি, আর আমরা এসে একটু পুজোও দেখে নিয়েছি। যখন পুজো হচ্ছিল তখন এই যে কুমারী পুজোও হচ্ছিল, তো কুমারী পুজোটাও দেখতে পেরেছি, খুব ভালো লাগছিল। কুমারীটা কিন্তু খুব কিউট ছিল, খুব মিষ্টি ছিল দেখতে, ঠাকুরটাও খুবই সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল ওখানে। আর আমরা কিন্তু বেশিক্ষণ থাকিনি জানো তো, কারণ যে আমরা ঢোকার পরেই মানে খুব জোরে বৃষ্টি নেমেছিল, যার জন্য আমরা আর বেশিক্ষণ থাকিনি, বাড়িতে ফিরে আসতে হবে বলে। তো কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে পুজো দেখলাম। পুজো দেখার পরে নিচে গিয়ে আমরা খেতে চলে গেছিলাম। তো কি কি খেয়েছিলাম চলো তোমাদের সাথে একটুখানি এক ঝলক শেয়ার করে দিই। তো দেখো এই যে খেতে চলে এসেছি, আমরা এখানে খেতে বসেছি। আর এখানে খাবার কি কি দিচ্ছিলো জানো? এখানে দিচ্ছিল গরম গরম খিচুড়ি, আলুর দম, চাটনি আর ছিল, হ্যাঁ চাটনি, ব্যাস এইটুকুই ছিল খাবার। কিন্তু খাবারগুলো খুব সুন্দর ছিল, মানে ভীষণ টেস্টি ছিল খাবারগুলো, আর খুব গরমও ছিল। খিচুড়িটা কিন্তু খুব গরম ছিল, আমাকে দেখো কতখানি দিয়ে দিয়েছিল।
তো যাই হোক, সব মিলিয়ে খুবই ভালো কাটিয়েছি, খুবই ভালো লেগেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু লাইক আর কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর ভালো লাগলে একটা শেয়ার করে দিয়ে পাশে থেকে যেও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।